আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle কুকে আপনাদের welcome. বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাটার পনির মশলার রেসিপি। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানান, দেখবেন রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো বাটার। বাটার দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দেব টমেটো। দুটো মতো টমেটো দিয়েছি আমি। এভাবে বড় বড় করেই কেটে নেবেন, কারণ পরবর্তীতে এগুলো আমি পেস্ট করব। এবারে দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা আদা, কিছুটা রসুন। দিয়ে খুব সুন্দর করে এগুলো ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কিছুটা চিনে বাদাম, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিলাম। এভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। একটু ঠান্ডা করে নিয়ে মশলাটা পেস্ট করে নেব। আমি মিক্সি জারের মধ্যে নিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা স্ট্রেনারে দিয়ে মশলাটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি, তাতে মশলার মধ্যে যে লামসগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। দেখুন, খুব সুন্দর একটা পেস্ট, কিন্তু মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার সাইডে রেখে দেব। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিলাম। এইভাবে করে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো কিন্তু হালকা হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এভাবে করে হালকা হাতে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দেব। এবার একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ তেল আর নিয়ে নিলাম 2 চামচ বাটার। বাটারটা দিয়ে এবার আমি ফোড়নে দেব গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দালচিনি। আর দিয়ে দিলাম 1 চামচ মতো জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম হিং। হিংটা দিয়ে এবারে যে মশলাটা আমি ছেঁকে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম পানি, একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি।
এবারে সুন্দর করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। পানিটা দিয়ে পরিমাণ মতো পানি দেবেন, যেমন আপনারা গ্রেভি রাখতে চান সেই হিসেবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুব সুন্দর করে আবারও নেড়ে দিলাম। পনিরের ঝোলটা অনেকটাই কমে গেছে। এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম 2 চামচ বাটার, আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা আমি ভিডিওতে নিতে ভুলে গেছি, তা আপনারা দিয়ে নেবেন। দেখুন রেডি হয়ে গেছে বাটার পনির মাসালা। দেখুন বন্ধুরা, আমি এবার সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বাটার পনির মাসালা। একদম রেস্টুরেন্টের মতোই কিন্তু স্বাদ হবে। এভাবে করে বানিয়ে নেবেন, অবশ্যই ট্রাই করবেন একবার। এটা আপনারা রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই, আল্লাহ হাফিজ।